আপনি কি জানেন খুবই অল্প সময়ে যে পারফেক্ট একটা মালাই জর্দা বানানো যায়? এর জন্য প্রথমে 2 কাপ পোলাওয়ের চাল জর্দার রং মেশানো গরম পানিতে 80% সেদ্ধ করে নিন। চালগুলো ছেঁকে পানি ঝরা দিয়ে ওইদিকে মালাইটা বানিয়ে নেই। For the malai I am using 250 gram Dano Delight full cream milk powder, the dessert expert. মালাইয়ের জন্য কিন্তু বেশ ঘন করে দুধটা তৈরি করতে হবে। এবার 1 চা চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে সময় নিয়ে ঘন করে মালাইটা বানিয়ে নেই। যেহেতু আমি বেশ অনেকটা দুধকে মালাই বানিয়ে শুকিয়ে কমিয়ে নিয়েছি, তাই আলাদা করে মিষ্টি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, দুধের সুইটনেসটাই এনাফ। এবার 2 টেবিল চামচ ঘিয়ের মধ্যে আস্ত গরম মশলার ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা চালগুলো দিয়ে হালকা ভেজে নেই। এবার সুইটনেসের জন্য অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ব্রাউন সুগার। এবার কিসমিস, বাদাম কুচি ও 2 টেবিল চামচ Dano Delight full cream milk powder দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিই। Now it's time to assemble the malai jarda. জর্দার উপর রেডি করে রাখা মালাইটা দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা জর্দার ছোট মিষ্টি আর পেস্তা বাদাম কুচি। Trust me, this is so far the perfect version of my malai jarda.